আসসালামু আলাইকুম, চলে আসলাম আগামীকালকের সেরা একটা আপডেট কাতান শাড়ি নিয়ে। একেবারে গর্জিয়াস কাতান বালুচুরি শাড়ি, একেবারে আনকমন শাড়ি। দেখেন শাড়িগুলোর কালার ডিজাইন অনেক সুন্দর। দেখেন শাড়িগুলো গর্জিয়াস কাতান বালুচুরি, এটা হলো আপনার অলিভ কালার, এটা হবে আপনার হালকা আপনার গোল্ডেন কালার, এটা হবে মিষ্টি কালার। কালারগুলো প্রত্যেকটা এত সুন্দর সুন্দর শাড়ি, না দেখলে কাছ থেকে আপনারা অনুভব করতে পারবেন না এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়িগুলো। তো এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিব। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর কালারগুলো তো খুবই খুবই সুন্দর কালারগুলো। দেখেন দুইটা ডিজাইন আসছে শাড়ি, আজকের ভিডিওর ভিতরে শাড়ি দেখাবো দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনে সেই অস্থির শাড়ি, অসাম শাড়ি। দেখেন এগুলো কাতান বালুচুরি, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন আজকে আমি শুধু একটু জাস্ট কালারগুলো দেখাচ্ছি, আমি একটা শাড়ি খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দেবো। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম কাতান বালুচুরি শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। যারা যারা এই শাড়িগুলো কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো আসতেই হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন ফ্রেন্ডস, একটা কথা বলে দিই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা আজকে কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, কালকে কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে মরিয়ম শাড়ি করে কত আইটেমের শাড়ি আসছে এবং আমরা কি পরিমাণ ভিডিও ছাড়তাছি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। যারা পূজার কেনাকাটা করবেন দিদিমণিরা অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়তাছি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, আমি শাড়িগুলো দেখাচ্ছি। শাড়িগুলো দেখেন কত সুন্দর, খুলুন তো দেখেন শাড়িগুলো কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি। তো এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িগুলো ঘরে আসলে কিন্তু পেয়ে যাবেন মাত্র 3500 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান সকাল সকাল, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। দেখেন কত প্রিমিয়াম শাড়ি এবং কত সুন্দর শাড়ি। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর রাজকীয় শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি 6000 7000 টাকা অনায়াসে বেচা যায়। দেখেন ব্লাউজ, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। এগুলো প্রিমিয়াম একেবারে আনকমন শাড়ি, গর্জিয়াস কাতান বালুচুরি। এগুলো গর্জিয়াস কাতান বালুচুরি একেবারে আপডেট। দেখেন সম্পূর্ণ লতানুগতি কাজ করা, শাড়িটা কিন্তু কাজ করা, এগুলো সম্পূর্ণ কাজ করা। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। চাপান এই কালারগুলো দেখেন। তো এগুলো কিন্তু গর্জিয়াস কাতান বালুচুরি, যারা নিতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন, দেরি করবেন না। আগামীকাল কেনাকাটা, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন শাড়িগুলোর ডিজাইন কালার এত সুন্দর, কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এত শাড়িগুলো এত কিউট শাড়ি, এত সুন্দর শাড়ি। দেখেন শাড়িগুলো, দেখেন শাড়িগুলো আমি যে মোবাইলে দেখতাছি, শাড়িগুলো বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরাতে যাই লাগতেছে, শাড়িগুলো বাস্তবে অনেক সুন্দর, অনেক। যারা পূজার কেনাকাটা করবেন দিদিমণিরা আমাদের দোকানে চলে আসবেন, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। দেখেন কত সুন্দর আঁচলে তারসেল লাগানো আছে, আঁচলটা কিন্তু একেবারে পিটানো আঁচল, পুরো বডি কিন্তু এরকম কাজ করা থাকবে। অনেক সুন্দর গর্জিয়াস কাতান বালুচুরি, এগুলো একেবারে 2025 সালের আনকমন শাড়ি কাতান বালুচুরি, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস দেখেন এই যে কালারগুলো দেখাচ্ছি, আর খুলবো না। এই যে একটা কালার দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটা হলো গোল্ডেন কালার। কালারগুলো দেখেন, কালারগুলো একটা খুললে আপনারা বুঝতে পারবেন, যারা শাড়ি কিনেন অবশ্যই কালারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর কালারগুলো। এই শাড়িগুলো হলো একেবারে 2025 সালের একেবারে আপডেট শাড়ি, কাতান বালুচুরি শাড়ি। দেখেন কাতান বালুচুরি আমরা অনেক আগে বিক্রি করছি, তো আবার কিন্তু এগুলো চলে আসছে 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি, একদম লেটেস্ট শাড়ি। দেখেন এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িগুলোর প্রাইস কিন্তু সেম, মানে আজকের ভিডিওর ভিতরে দুইটা মানে ডিজাইন দেখাচ্ছি, দুইটা দেখেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা আঁচল হবে, এটা আঁচল, পুরো বডি কিন্তু এরকম কাজ করা গর্জিয়াস। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক সুন্দর শাড়ি। সেম প্রাইস থাকবে 3500 টাকা। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, কাজ করা ব্লাউজ, অনেক সুন্দর। প্রাইস থাকবে 3500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। কালারটা দেন, আমার হাতে দেন, এই দেন কালারগুলো আমি আর খুলবো না। দেখেন এটা কালার, এই যে দেন কালার, এমনি খালাম, এটা কালার, হ্যাঁ খালাম, এটা কালার। কালারগুলো দেখেন কত কিউট কিউট কালার, কালারগুলো দেখেন কত সুন্দর, কালারগুলো প্রত্যেকটা সুন্দর। আর শাড়িগুলো একদম নরম সফট শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar আসলে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। এবং আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, দিদিমণিদেরকে বলতাছি বা সবাইকে বলতাছি, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়তাছি। এবং আমাদের Morriom Sharee Ghar কিন্তু পূজার কালেকশন প্রচুর চলে আসছে, প্রচুর, এত শাড়ি আসছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন আর অবশ্যই ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।